আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব
ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান।
এ বিষয়ের শিখন অভিজ্ঞতা ৫-এর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরসমূহ। শিক্ষার্থীরা, এই শিখন অভিজ্ঞতা ৫-এর নাম হচ্ছে বাংলা অঞ্চলের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব। এই যে আমাদের বাংলা অঞ্চলটি রয়েছে, এই অঞ্চলের উপর বা এই অঞ্চলের ইতিহাসের উপর ভূপ্রকৃতির যে প্রভাব রয়েছে সেগুলো। তো এই অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় আসার মতো অথবা গুরুত্বপূর্ণ যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো আমি আজকের এই ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো এখানে রয়েছে, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। ১ নম্বর প্রশ্নে রেখেছি, বাংলা অঞ্চল বলতে কি বোঝায়? এর উত্তর হচ্ছে, পৃথিবীর বুকে ছোট বড় অনেক অঞ্চল রয়েছে, যার একটি হলো বাংলা অঞ্চল। বাংলাদেশ ও বাংলা অঞ্চল এক নয়। বাংলা অঞ্চল বলতে বাংলা নামক সমগ্র ভূখণ্ডকে বোঝায়, যার মধ্যে বাংলাদেশ পশ্চিম এলাকা। ২ নম্বর প্রশ্নে দেখো কি বলা হয়েছে, প্রস্তর যুগকে প্রধানত কয়টি যুগে ভাগ করা হয়? এর উত্তর হচ্ছে, প্রস্তর যুগকে প্রধানত তিনটি যুগে ভাগ করা হয়, যথা প্রত্নপ্রস্তর বা পুরোপলীয় যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নিম্নপ্রস্তর বা নবপলীয় যুগ। প্রস্তর যুগকে প্রধানত এই তিনটি যুগে ভাগ করা যায়। একটা হচ্ছে পুরোপলীয়, আর একটা হচ্ছে মধ্যপ্রস্তর, আর একটা হচ্ছে নবপলীয় বা নিম্নপ্রস্তর। এই প্রত্নপ্রস্তরের আরেক নাম হচ্ছে পুরোপলীয়, আর নিম্নপ্রস্তর এর আরেক নাম হচ্ছে নবপলীয়। ৩ নম্বর প্রশ্নে রেখেছি, জনপদ কাকে বলে? এর উত্তর হচ্ছে, প্রাচীনকালে বাংলা কতকগুলো ছোট ছোট ইউনিট বা রাজ্যে বিভক্ত ছিল, এগুলোকে জনপদ বলে। শিক্ষার্থীরা, আজ যেমন আমরা বাংলাদেশ বলতে একটি অখণ্ড ভূখণ্ডকে বুঝি, এই বাংলাদেশ, আজকের এই বাংলাদেশ একসময় ছোট ছোট কিছু ইউনিট বা রাজ্যে বিভক্ত ছিল। এই বাংলার এক একটি অঞ্চল এক এক জনপদ বা এক এক রাজ্যে বিভক্ত ছিল। এই রাজ্যগুলোকেই বাংলার জনপদ বলা হয়। ৪, বাংলার মানুষ কিভাবে প্রাকৃতিক চ্যালেঞ্জগুলো মোকাবেলা করেছে? এর উত্তর হচ্ছে, বাংলার আবহাওয়া এবং জলবায়ু এখানকার মানুষের জীবনে নানা সুবিধা ও অসুবিধার সৃষ্টি করেছে। মৌসুমি জলবায়ুর প্রভাবে ঝড়, বৃষ্টি, জলোচ্ছ্বাস হয়। অতিমাত্রায় বৃষ্টি হলে এখানকার অধিকাংশ ফসলের জমি আর ঘরবাড়িতে পানি উঠে যায়, ঘরবাড়ি প্লাবিত হয়। বন্যার পর পলি জমা হয়ে উর্বর হয় চাষক্ষেত্র।
বৃষ্টির পানি সেচের জন্য খুবই উপকারী। প্রকৃতির প্রতিটি উপাদান এভাবেই কালের বিবর্তনে বাংলা অঞ্চলের মানুষকে বিভিন্ন ধরনের সুবিধা ও অসুবিধা বা চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়েছে। শিক্ষার্থীরা, এই বাংলার ইতিহাসে বা বাংলার মানুষ কীভাবে প্রাকৃতিক চ্যালেঞ্জগুলো মোকাবিলা করেছে আমরা দেখে নিলাম। এই দেশের আবহাওয়া, জলবায়ু কোনো সময় এই যুগের মানুষের বা এই দেশের মানুষের সুবিধা করেছে, আবার কোনো সময় অসুবিধা সৃষ্টি করেছে। যেমন অতিবৃষ্টি হলে পানি যখন শুকিয়ে যায় বা নদী শুকিয়ে যায়, সেখানে পলি জমা হয়। এই পলির উর্বর জমিতে চাষাবাদ ভালো হয়, বৃষ্টির পানি সেচ হিসেবে ব্যবহার করা যায়। এগুলো হচ্ছে উপকারিতা। আবার মৌসুমি জলবায়ু প্রভাবে ঝড়, বৃষ্টি, জলোচ্ছ্বাস হয়, এগুলো অসুবিধা। এই সুবিধা এবং অসুবিধা নিয়েই বাংলার মানুষ এই প্রাকৃতিক চ্যালেঞ্জগুলো মোকাবেলা করেছে। শিক্ষার্থীরা, এগুলোই হচ্ছে তোমাদের এ অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর।